নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। Rahul Gandhi, তার দল, তার সাংসদ, এই যে 98 জন তার সাংসদ রয়েছেন, তাদের কি সাংসদ পদ খারিজ হতে চলেছে? এবার এই খবরটা শোনার পর আপনারা হয়তো অনেকে বলবেন যে দূর, রাহুল গান্ধীর সাংসদদের সাংসদ পদ কি করে খারিজ হবে? এগুলো একটা ফেক নিউজ, এগুলো হতেই পারে না। 98 জন সাংসদ নিয়ে তিনি সংসদ ভবনে উপস্থিত হন, হইচই করেন এবং দেখান যে কত বড় মাপের তিনি নেতা। তিনি একেবারে মোদি, নরেন্দ্র মোদীর লেভেলের একজন নেতা, একটা যেন শ্যাডো একজন প্রধানমন্ত্রী নিজেকে মনে করেন। এই মুহূর্তে তিনি মনে করছেন যে দেশ তার হাতে থাকলে তিনি ভীষণভাবে দেশ চালাবেন, খুব ভালোভাবে দেশ চালাবেন, এগিয়ে নিয়ে যাবেন দেশকে। কিন্তু তার যদি এই 98 জন সাংসদ নাই থাকে, তিনি 98 থেকে যদি শূন্যতে চলে আসে, তাহলে কি করে তিনি পরবর্তীকালে দেশ চালাবেন, এই স্বপ্নটা দেখবেন? এবং এমনটাই হতে পারে যে কংগ্রেসের যে লাইসেন্স, সেই লাইসেন্সটা পর্যন্ত বাতিল হয়ে যাবার সম্ভাবনা প্রবল রয়েছে। কেন সেই সম্ভাবনা রয়েছে, কি হয়েছে, সেটা নিয়েই আজকে আলোচনা করব। যেটা বলার যে এই যে কংগ্রেস, তারা যেভাবে ভোট করেছে এই 2024-এর লোকসভা ইলেকশনটা, তারা যেভাবে প্রচার করেছে, তাতে একটি বিষয় তারা খুব জোর দিয়েছে, সেটা হচ্ছে লোভ দেখানো। গরিব মানুষ, অসহায় মানুষ, যারা দিন আনে দিন খায়, গরিব দলিত মহিলা, মুসলমান মহিলা, তাদেরকে লোভ দেখানো। আর এই লোভটা দেখিয়েছে 8,500 টাকা করে প্রতি মাসে ঘটাঘট ঘটাঘট তাদের অ্যাকাউন্টে চলে যাবে। আর এর জন্য শুধু মৌখিক লোভ দেখানো নয়, তারা কি করেছিল, একটি সার্টিফিকেট বানিয়েছিল এবং সেই সার্টিফিকেটে সই করে দেওয়া হয়েছিল, একেবারে পাসবুকের মতন। প্রতি মাসে সেখানে টাকা ঢুকে যাবে, পাসবুক যেমন এন্ট্রি হয় ব্যাংকে সেই রকম এন্ট্রি হবে, এই রকমের ডকুমেন্টস তারা দিয়েছিল। এবং সেই ডকুমেন্টসের মধ্যে Rahul Gandhi এবং খাড়গে তার কিন্তু সিগনেচার ছিল। আর এখানেই রাহুল গান্ধীরা কিন্তু একেবারে পুরো ফেসে গেছে, কারণ তারা পুরো ভারতবর্ষ জুড়ে এটাকেই তাদের একটা, এটাই তারা প্রচার করেছিল। এবং তাদের যে নির্বাচনী ইশতেহার ছিল তাতে তো এটা ছিলই যে প্রত্যেকে প্রতি বছর 1 লাখ টাকা করে পাবে এবং আরো অনেক কিছু সুবিধা পাবে। কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ ছিল এই 8,500 টাকা করে পাওয়া। আর এই পাওয়ার জন্য প্রত্যেকের কাছ থেকে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস নেওয়া, তাদের চেক নেওয়া থেকে শুরু করে সমস্তটাই কিন্তু তারা একটি পাসবুকের মতন একটি জিনিস বানিয়েছিল এবং সেখানে Rahul Gandhi এবং খাড়গে তার কিন্তু সিগনেচার ছিল। ফলে কংগ্রেসের এত বড় দুজন লিডার, এত বড় মাপের দুজন নেতা, তাদের কাছ থেকে এই ধরনের প্রতিশ্রুতি পেয়ে অবশ্যই মানুষ তাদের ডাকে সাড়া দিয়েছে এবং আমরা দেখেছি সারা দেশে 95% মুসলিম তারা ভোট ঢেলে দিয়েছে। এবং ইউপিতে যেটা হয়েছে সেটা হচ্ছে এই দলিত বা এই ধরনের মানুষজন, গরিব মানুষজন তাদেরকে ঢেলে ভোট দিয়েছে, যার ফলে সেখানে প্রচুর সিট পেয়েছে, সেখানে সেসব অনেক বিষয় রয়েছে। কিন্তু যেটা প্রশ্ন হচ্ছে যে এবার এলাহাবাদ কোর্টে, এলাহাবাদের হাইকোর্টে আবেদন করা হয়, সেই আবেদন গ্রহণ করেছে এলাহাবাদ হাইকোর্ট এবং একটি আবেদন করা হয় এলাহাবাদ হাইকোর্টে। সেই আবেদনের যে মূল ভিত্তি, সেই আবেদন করা হয়েছে যে মূল তিনটে বিষয়ের উপরে আবেদন করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে এই যে 98 জন সাংসদ রয়েছে তাদেরকে বরখাস্ত করতে হবে, কারণ তারা লোভ প্রলোভন এগুলো দেখিয়ে অ্যাকচুয়ালি সেটা ঘুষের মতন হয়েছে যে 8,500 টাকা করে সে যে দেবে কংগ্রেস, সেটা একটা ঘুষের মতন ছিল এবং মানুষকে হাতে নাতে তার প্রমাণপত্র দিয়েছিল। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে তাদের বরখাস্ত করা হোক এবং নির্বাচন যেটা হয়েছে সেটাকে বাতিল করা হোক, কংগ্রেসের নির্বাচনটাকে বাতিল করা হোক, কংগ্রেসের রেজিস্ট্রেশনটাকে বাতিল করা হোক, এই কারণের উপরে নির্ভর করে যে তারা ঘুষ দিয়ে, ঘুষের বিনিময়ে তারা ভোট নিয়েছে, লোভ লালসা দেখিয়ে তারা ভোট নিয়েছে। এবার প্রশ্ন উঠতেই পারে যে কেন বিজেপির বহু কর্মকর্তা, তারা বহু সাংসদ, তারাও কিন্তু এই ধরনের প্রতিশ্রুতি দিয়েছে যে লক্ষ্মীর ভান্ডারের মতন তাদের টাকা বাড়িয়ে দেওয়া হবে বা আরো অনেক কিছু করে দেওয়া হবে, এই সব প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু সেই প্রতিশ্রুতি দিতে গিয়ে তারা কিন্তু কোনো গ্যারান্টি দেননি যে এরকম একটি গ্যারান্টি কার্ডের মতন করে বা একটি প্রমাণপত্রের মতন করে কোনো সিগনেচার করে কোনো গ্যারান্টি দেননি যে একেবারে নরেন্দ্র মোদী বা অমিত শাহ তারা এই ধরনের কোনো গ্যারান্টি দেননি যে এই টাকাটা দেওয়া হবেই, আপনারা তার জন্য ভোট দিন। অর্থাৎ এই যে তাদের যে গ্যারান্টি কার্ড, যে প্রমাণপত্রটা ছিল, সেটা কিন্তু একটা ভোটের বিনিময়ে যে তারা টাকা পাচ্ছে গ্যারান্টিটা, তারা কিন্তু সেটা দিয়েছিল। ফলে এই জিনিসগুলো সহ এইভাবে আবেদন করা হয়েছে যে ইমিডিয়েট এই 98 জন সাংসদ যারা ঘুষের বিনিময়ে ভোট নিয়েছে তাদেরকে বরখাস্ত করা হোক। আর এই বিষয়টা জনপ্রতিনিধি অধিনিয়ম যে ধারা রয়েছে 121(1)(a), এই ধারাকে লঙ্ঘন করা হচ্ছে, এটা বলা হচ্ছে সংবিধানে এই ধারাকে লঙ্ঘন করা হচ্ছে। এবং ভারতীয় ন্যায় সংহিতা যেটা নতুন আইন হয়েছে, সেই ন্যায় সংহিতা আইন অনুসারে এটা কিন্তু একটা ঘোর অপরাধ যে ঘুষের বিনিময় তাদের ভোট দেওয়া। বাড়িতে বাড়িতে টাকা দিয়ে যদি ভোট নেওয়া হয় সেটাও কিন্তু একটা অপরাধ, যদি সেটা হাতে নাতে ধরা পড়ে। আর এই জায়গাতে এটাই হাতে নাতে ধরা পড়ছে, কারণ তাদের একটা গ্যারান্টি কার্ড ছিল, পাসবুকের মতন তারা একটি কার্ড দিয়েছিল, সেখানে Rahul Gandhi এবং খাড়গের কিন্তু সিগনেচার ছিল। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে এটা পরিষ্কার যে তারা ঘুষ দিয়েছে এবং তার বিনিময়ে টাকা নিয়ে ভোট নিয়েছে, এবং তারা বারবার বলেছে টাকা ভোট দেবে আর ৮,৫০০ টাকা করে পাবে, ঘাটা ঘাট ঘাটা ঘাট ভোট দেবে আর ৮,৫০০ টাকা করে পাবে। ফলে এই শব্দটাও তারা ব্যবহার করেছিল এবং এই ঘাটাঘাট শব্দটা ব্যবহারটার এটাই মানে দাঁড়ায়। ফলে পুরো বিষয়টা যে কংগ্রেস একটা পুরো ভারতবাসীর সঙ্গে যে একটা ছলনা করেছে, ছল করে যে তারা ভোটে জিতেছে, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। কারণ গরিব মানুষ সকলেই চায় যে তারা বাড়িতে বসে কিছু টাকা আমদানি করবে, তারা টাকা পাবে। তারা তো আর অতটা কিছু ভাবে না, তারা ভাবে যে সরকার আমাদেরকে টাকা দিচ্ছে। যেমনটা আমাদের এখানে লক্ষ্মীর ভান্ডার নিয়ে হয়, যে লক্ষ্মীর ভান্ডারে ১,৫০০ টাকা দেওয়ার জন্য ভোটটা কিন্তু সেই চোরেদের দলেই চলে যাচ্ছে। তারা যেহেতু ১,০০০ টাকা ৫০০ টাকা করে দিচ্ছে এবং এর আগে কোনো সরকার তাদের হাতে দেয়নি, ফলে এইভাবে যে বিক্রি হয়ে যাচ্ছে, এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তাদের আবেদন, তাদের এই সাংসদ পদ খারিজ বলুন বা তাদের রেজিস্ট্রেশন খারিজ বলুন, এটার আবেদন করা হয়েছে এলাহাবাদ হাইকোর্টে এবং এলাহাবাদ হাইকোর্ট সেই আবেদন মঞ্জুর করেছে এবং আগামী সপ্তাহে তার শুনানি। ফলে পুরো বিষয়টা আজ এলাহাবাদ হাইকোর্টে রয়েছে, পরে সেটা সুপ্রিম কোর্টে যাবে এবং আলটিমেট যেটা হতে পারে, যেটা হবে, ৯৮ থেকে কিন্তু শূন্যতে নেমে আসবে যদি সঠিক তদন্ত হয় বা সঠিকভাবে যদি এই আইনি প্রক্রিয়াটা চলে, তাহলে কিন্তু এটা হবে। কারণ এটা সংবিধান অনুযায়ী সংবিধান বিরোধী কাজ হয়েছে, আইনে এটা কিন্তু একটা বড় সড় অপরাধ। ফলে আমরা আগামী দিন সেটার দিকে নজর রাখবো যে এলাহাবাদ হাইকোর্টের শুনানিতে কি আসে এবং সেই খবর নিয়ে অবশ্যই আপনাদের সামনে আসবো। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।